ওম নবযুগের নারী। প্রাণ বলিতে সাধারণত যোগীরা বুঝেন শ্বাসবায়ু। প্রাণের দুইটি অবস্থা, একটি হইতেছে বহির্গামিনী অবস্থা, এ অবস্থায় প্রাণকে বলা হয় প্রশ্বাস। অপরটি হইতেছে অভ্যন্তর্গামিনী অবস্থা, এ অবস্থায় প্রাণকে বলা হয় শ্বাস। আমরা শ্বাসকে গ্রহণ করি, প্রশ্বাসকে ত্যাগ করি। এই শ্বাস ও প্রশ্বাসের সঙ্গে সঙ্গে নাম জপ করার নাম হল প্রাণযোগে জপ করা। মনকে ভ্রূমধ্যে রাখিয়া যদি কেহ শ্বাসে প্রশ্বাসের সঙ্গে সঙ্গে নাম জপ করে, তাহলে প্রাণে মনে ঐক্য করা হলো।